পরপরই আমাদের
নগরীর ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন ফুটন্ত কিশোর সংঘর ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত অইয়ে। এপ্রিল ১৮ তারিখ শুক্রবার বিকালে নগরীর চাঁদগাঁও থানার সিএনবি টেকবাজার এলাকার মাঝে বর্ণাঢ্য আয়োজনে এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়।
জনবল সীমিত, আমরা কিন্তু বিভিন্ন জনের কাছ থেকে
এডে উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছিল deputy attorney general barrister Mohammad Osman Chowdhury. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল সাফা এয়ার স্পেস ট্রাভেল এজেন্সির চেয়ারম্যান AKM Ziauddin.
MRI machine থাকবে।
অনুষ্ঠানের সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত আছিল Association of Alliance Chattogram District Governor SM Aziz এবং অনুষ্ঠানত গুণীজন সংবর্ধনা প্রাপ্ত অতিথি ও বিশেষ আলোচক আছিল এটিএন নিউজের চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান ও head of news SM Akash.
যদি কারো কোনো রকম সাহায্য লাগে, সেটা রুগী হোক, রুগী কল্যাণ সমিতির মাধ্যমে হোক, আমরা এটা কিন্তু চেষ্টা করে যাব। রুগী আসলে কোনো সময় আমার কাছ থেকে কোনো রুগী ফেরত যায় না। একটু কষ্ট করতে হয়, কি জন্য? আমার বেড খালি থাকে না। এটা হচ্ছে, আমি প্রথমে বলেছি, আমাদের 500 বেডের হাসপাতাল, আমার রুগী থাকে 3 থেকে 3,500।
এই বাংলাদেশ আমার, এই সমাজ আমার, এই দেশ আমার, এই জাতি আমার। আমরা সকল ধর্ম পেশার মানুষ এখানে বসবাস করি। আপনারা যারা ছাত্র সমাজ আছেন, আপনারা আমাদের, আমরা যারা ছাত্র সমাজ আছি, আমরা আমাদের, আপনারা আমাদের একে অপরের অলংকার। এই অলংকারকে অলঙ্কৃত করে ছাত্র সমাজের হাত দিয়ে বাংলাদেশ নির্মাণ হয়েছে, ছাত্র সমাজের হাত দিয়ে বাংলাদেশ বিনির্মাণ হয়েছে এবং ছাত্র সমাজের হাত দিয়ে বাংলাদেশ সোনার বাংলা অবশ্যই হবে। আসুন, আমরা সকল কিছুর ঊর্ধ্বে সমাজকে বিনির্মাণ করি, পরিবারকে বিনির্মাণ করি, দেশকে বিনির্মাণ করি, শিক্ষা প্রতিষ্ঠানকে বিনির্মাণ করি।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী ও দেশবরেণ্য বহুল পরিচিত সামাজিক ও রাজনৈতিক সংগঠন ফুটন্ত কিশোর সংঘর ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গুণীজন সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সংগঠন কর্তৃক সম্পন্ন অইন্যে বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন।
আমরা সমাজের ঊর্ধ্বে কেউ নয়, আমরা সবাই সমাজকে গড়ে আমাদের জীবনযাত্রা শুরু। এটাই আমাদের মনে এবং আমাদের চিন্তা চেতনায় ধারণ করতে হবে। আমরা যারা ভালো তো ভালোই, আর যারা মন্দ আছেন তাদেরকেও আমরা টেনে আনতে হবে, বসাতে হবে, বোঝাতে হবে।
তাদের যে প্ল্যাটফর্ম, যেভাবে কাজ করে যাচ্ছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনে তাদের আরো উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
C+ TV, Chattogram.
হাসপাতালের জন্য।